শিবভক্তদের সেবায় বিজেপি নেতা গৌরচন্দ্র মণ্ডল। শিবরাত্রিতে পুণ্য লাভের আশায় মালদার মানিকচক ঘাট থেকে স্নান করে এবং গঙ্গার পবিত্র জল তুলে নিয়ে বিভিন্ন মন্দিরের উদ্দেশ্যে রওনা হয় শিবভক্তরা। শিবলিঙ্গে জল ঢালবে এই আশা নিয়ে বৃহস্পতিবার থেকে মানিকচক ঘাটে আসতে শুরু করেছে পুণ্যার্থীরা। মানিকচক ঘাটে আগত সকল ভক্তদের কথা মাথায় রেখে শিবভক্তদের সেবার উদ্দেশ্যে রীতিমতো ক্যাম্প করে শরবত, ফলমূল বিতরণ করেন দক্ষিণ মালদা জেলা বিজেপি সাংগঠনিক সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল। এই বিষয়ে গৌরচন্দ্র মণ্ডল বলেন, প্রতি বছরের মতো এই বছর মানিকচক ঘাটে আগত পুণ্যার্থীদের জন্য শরবত এবং প্রসাদের ব্যবস্থা করেছি। সকলে মিলেমিশে শান্তি সুষ্ঠুভাবে মহাশিবরাত্রি পালন করুন।
রাত্রি বা শিবরাত্রি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ হিন্দু ধর্মীয় উৎসব। এই মহাশিবরাত্রিতে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয়। মহাশিবরাত্রি হলো হিন্দু ধর্মের সর্বোচ্চ এবং আরাধ্যা দেবাদিদেব মহাদেবের শিবের মহারাত্রি। এই দিন শিব পুরাণ অনুসারে এই রাত্রে শিব সৃষ্টি, স্থিতি এবং প্রলয়ের মহাতাণ্ডব করে নৃত্য করেছিলেন। আবার এই রাত্রে শিব পার্বতীর বিয়েও হয়েছিল। এই ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের এই তিথিতে শিব চতুর্দশীতে এই যে শিবের এসে যতজন আজকে মানিকচক ঘাটে পুণ্যার্থীরা এসছে, বলবম যাত্রীতে আসছে, সর্বপ্রথম তাদেরকে প্রণাম এবং শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি এই শিবরাত্রি উপলক্ষে বলবম যাত্রীরা যাতে সুস্থ পরিষেবা পায় তার জন্য প্রতি বছর না এবারও মানিকচকের এইখানে বিজেপির প্রধান কার্যালয়ে এবং আমি নিজে উদ্যোগ নিয়ে তাদের সেবা থেকে শুরু করে জল খাওয়ানো থেকে শুরু করে এই শিবরাত্রি।
মালদার মানিকচক থেকে পার্থ ঝায়ের রিপোর্ট।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।